আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসার মতন একটা ভিডিও নিয়ে। তো আসলে নতুন একটা ভ্লগ নেওয়ার সাথে সাথে কিছু মনটাও খারাপ ছিল, যেটা কিনা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, কেউ একটু লাইক দেন না, একটু সাবস্ক্রাইব করেন না। যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, প্রথমে শুরু করে দিলাম আমার এই যে আমার মানে আপনাদের ভাই এরকম যখন বিকেল হয়ে যায় চোখের সামনে যা পড়ে তাই নিয়ে আসে। তো এই ভুট্টাগুলো আমার খেতে আবার অনেক ভালো লাগে। ভুট্টাগুলো পুড়ে একটু ময় মশলা দিয়ে খেলে অনেক মজা লাগে। আমার ছেলেরা আমরা খুবই পছন্দ করি। উত্তরাতে গেলে প্রায় এই ভুট্টা ভাজাটা খাই। তো আপনার ভাই আবার সামনে পড়ছে নিয়ে আসছে। আর পেঁয়াজের কলিও নিয়ে আসছিল। আমি পেঁয়াজের কলিটা খুব পছন্দ করি। তো এখনও কলিটা বাড়তি হয়নি। তারপর আপনার ভাইয়া নিয়ে আসছে। আর এই ফাঁকে একটু পরে দেখি আমার ভাইও চলে আসছে। তো আমার ভাই আমার জন্য যা যা নিয়ে আসছে, বলতে গেলে আমার মা পাঠায়। তো আমার মা বাবার বাড়ি থেকে আপনার রেগুলার যারা ভিডিও দেখেন দেখেন 2 থেকে 3 দিন পর পর আমার ভাই আসে না, তো আমার বাবা আসে, একটা না একটা কিছু পাঠাতে। পোলা চাউল পাঠাইছে, আতপ চাউল পাঠাইছে যেন পিঠা খেতে পারি। কিছুদিন আগে গুড়ি পাঠাইছে, পিঠাও খেয়েছি। তো এই যে এই মজাগুলো পাঠাইছে। আর এই কেকটা আমার খুব ভালো লাগে। এটা আমাদের বাবার বাড়িতে এক বেকারিতে দেয়। কেকটা অনেক মজার। আর মায়ের হাতে সেই স্বাদের সরিষা বাটা লাড়া। আর এটা হলো টমেটো দিয়ে নাকি আপনার চান্দা শুটকি দিয়ে আমার আম্মা বাগার দেয়। এটা অনেক মজা একটা খাবার। আসলে একসময় আমার মা যখন রান্না করতো আমি বলতাম এগুলো কি রান্না করেন, এগুলো একটু ভালো লাগে না খেতে, খেতে আর ভালো লাগে না এগুলো। আর এগুলো কোনো খাবার হলো কালিজিরা ভর্তা। আর এখন সেই খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি এগুলোই খুঁজি। এখন আমার ছেলে খেয়েও খুব ফিদা হয়ে গেছে, নানু এটা কি বানাইছে, নানুকে বলে আরো রান্না করে দিতে। আমার মা তো শুনে খুশি হয়ে গেছে যে আমার নাতি নানু ভাইরা এগুলো খেয়েছে। তারপরে এই তো খালাও চলে আসছে, খালাকে দিয়ে একটু আদা রসুন করাচ্ছি, আদা রসুনগুলো ব্লেন্ড করবো। আর এই ফাঁকে মনটা খারাপ, আমার খুব শখের পাখিগুলো একটা ফকির মামা আছে আমাদের বাসার পাশে, সে নিয়ে যাবে। তাও সে অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে আমাদের এখান থেকে একটা জোড়া নিবে, তার পাখিগুলো নাকি টিকে না, এখন আমাদের এখান থেকে নিবে। তো আমরা বলছি যে আমরা তো এখান থেকে আমরা তো বিক্রি করি না, আমরা তো নিজেরা নিজে পালি। পরে বলতেছে প্লিজ এক জোড়া দেন। তারপর কি আর কর, তাকে হচ্ছে আমরা একে দিচ্ছি। তো আমার এই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন।
হ্যাঁ
এই কি করবেন, কয়টা গুগু নিবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো গুগু দিয়ে কি করেন? আগে গুগু গুলা কই আপনার?
সবচেয়ে কই
এখন পোলা কোনটা মাইয়া কোনটা এই জায়গায় চিনেন?
মরে গেছে গা,
আমি চিনি।
সব মরে গেছে গা।
আল্লাহর রহমতে আমার গুগু একটু কিছু না। গুগু কি করছে জানেন? তিনটা বিড়ালে খাইয়া লেছে, নাহলে আরো গুগু হইতো। আমার খুব শখ একটা খাঁচা বইরা যাইব,
কি করছে কই?
কি
পাথর দেনে কেন?
পাথর দিবে
পাথর ছাড়ি বাচ্চা করে ডিম ডিম ডিম
এমনি হয়, ডিম এমনি হয়। আপনি পাথর দিতে গেছে কেটা?
ডিম দেয় না,
যাই কইলি
দে বসে দে।
আমি কেমন দিব? আপনারা আপনাদের কারণ না, আমি তো ওই
শুকাই যেতেছে দিন দিন।
তোর মনটা খেতে বড় দুটো দিলাম, দুটো
এনে কয়টা? এনে কয়টা?
একজোড়া কি দেখবেন?
আপনি এত শখে গুগু ফালার?
না না কিছু না।
কি দেখবেন? আমার কাটা
আরে নিঃশ্বাস ছাড়ে, নিঃশ্বাস ছাড়তে না।
তোর বড় করলে ভুল,
বড় মুরগি
বড় আসলটা নিয়ে এসেছিল দুটো কই প্রথম
কি মুরগি?
মুরগির উপরে।
এ দুটা,
কি মুরগি? এই গুগুর সবের মা বাপ কোনটা জানেন? এই যে দুইটা।
হ্যাঁ এই দুটা।
হ্যাঁ,
ডিম।
এটা মনে
মা দিয়ে যেটা ঘুরতেছে, আর যেটা বসে রয়েছে মা নর।
হয় যাও দিলে আধার দে,
গড়ে নিতে
ও মা ঠান্ডা।
নিয়ে আমো, আমি আধার নিয়ে আমো। আর কটা দেবো তোরে?
আমি কি জানি, আম্মু জানে। সব
আমি কি জানি।
আমার ঘুমাইছে করে দে, তাহলে কাগজ দে।
ঘুমাই দিছে।
দেন জাত এটা আপনি কি নিয়ে সাইরা দেন?
হ্যাঁ না না পালি না,
আপনি নিয়ে সাইরা দেন,
বড় করে
পাইলে তো সাইরা ফালেন।
আমি বাচ্চা নিলাম কে রে?
হ্যাঁ
আচ্ছা আগে আমি ছাদ থেকে মুরগিটা লয়ে পড়ি, আদার দিয়ে দিছে।
মুরগিটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, খায়নি।
তো খা
এটি তো গুগুর খাওন না, এটি মুরগির খাওন।
না না রে করে
ওহ গুগুরই তো, হ্যাঁ হ্যাঁ।
দেখ বাবারা তো কয়টা দিয়ে দাও।
জানি না ওরা কত করে জোড়া কিনছে, আপনি কিনছেন জানেন না?
আমি কি দিই দিতে কি
হ্যাঁ কি জানি জানি কত, 600 না 700 করে।
দুটো দিলাম, আরো দুটো দিবি,
কি
আরো দুটো দিয়ে দাও। সব ঠিক আছে নাকি?
না ব্যস্ত অনেক ওরা আসন কইতাছে, আপনি বলে একটা গুগুর কথা কইছেন।
বাবা কইলা মুরগিটা নিয়ে চাইলো
আমি তো নিছি এক জোড়া, আবার আরেক জোড়া নেবো। এটা তো বড়। আর কো
কি?
কি আর কই, কে মুরগি ওই জিনিসে তিনটা?
মুরগি
এটা এটা টাইগার মুরগি, উপরটা পাকিস্তানি মুরগি, ওই বাচ্চারা পাকিস্তানি।
না, এই কাঠ দিয়ে একটু উঁচা করে বানাই দেবে।
আরে কি এখন শখ করে ফালতাছে, আমি না করছিলাম।
এ পাকিস্তানি ঢুকবে কাছে ঢুকবে,
হ্যাঁ
এখন ঠিক ওইটা ওই জায়গায় রাখ।
ওটা পাকিস্তানি মুরগি।
প্রথমে ভুল করছিস, প্রথম যদি মুরগি দুইটা ওই খাঁচা রাখতো তাহলে ভালো হইতো।
মশা আছে তাহলে উঁচা থুমু না, আমিও তাহলে উঁচা মতো দিব।
কি
নিচে বা নিচে ডিম দিলে বাচ্চা ফুটে না, নিচে যে আলো পড়ে,
হ্যাঁ ও এদের এসে না, আমারটা এই সাইড,
যে জায়গায় আলো নাই ওই জায়গায় ডিম ফুটবো।
এই সাইড
তো সরি মেনছে ফালেনি,
ওই আইগে দে না, বেড়ে খারাপ।
পরে সরি কি করছেন? এই যে মুরগিটা পায়খানা করছে।
ও খারাপ
আর আমগো মুরগিটা কেমন হয়েছে কোন?
পালা চোরে বলে খায় ফেলাইছে।
আমগো মুরগিটা কেমন হয়েছে? আপনার তাল্লাই গুণা দিব, আপনার তাল্লাই গুণা দিব।
আমি তো
সরি বাকি কেউ খায়?
সরে খায় না,
আগের দিন আগে যেমন খায় নাকি
আছে তো ঠিকই তো আছে। তালা ফেলে দেয়া
ওই যে গেট খোলা, যান নিচে যাইতাছে লোক যে গেছে।
তারা গেছে।
হাতে সাথে
এনে কি একটা ছেলে একটা মেয়ে দিছিস না?
হ্যাঁ, আরে ব্যাগ দূরে বেড়ে লাউ চেঞ্জ করে দিব না,
না
শেষ শেষ।
ব্যাগ দূরে ব্যাটা বেরিয়ে গেছে।
এই যে দেখ গুগুলা নিয়ে যেতেছে গা, দেখছো?
ঘুঘু নিয়ে যেতে চলে যেতেছে, শখের ঘুঘু বিক্রি করে লাগছো। এই দেখেন আমাদের ঘুঘু নিয়ে চলে যাচ্ছি।
তা ভালো।
ডিম পাড়ি দিবা কেন?
এই যে ডিম পাড়ি বসে দিছে।
কোনটা ওটা রানিং না?
হ্যাঁ,
এডি ডিম পারছে? হয় এগুলো দিয়ে না, খালি বাচ্চাগুলো দিও।
ওই যে ওই পাশে ছোট ডিম পাচ্ছে, এর বাচ্চা ডিম, আর এই বড় ডিম পাড়তাছে।
নিয়ে গেল গাড়ি দুইটা ঘুঘু।
এরা নিচে ডিম।
দেখেন কি করতেছে।
এই স্যার।
থাকছে, খেলো, আসো আসো। আমার ছেলেদের পাখিদের জন্য সবাই দোয়া করবেন যেন আমার ছেলের ফলন ভালো হয় না। এই যে মুরগির হাগু পরিষ্কার করতেছে। টিস্যু নাও, টিস্যু যেন না বুঝে, ওয়েট টিস্যু নাও। এই চলো।